বাবা মায়ের মৃত্যুর পর সন্তানদের কোন বদামলগুলোর কারণে তাদের কবরে আযাব হতে পারে? পাত্রের জন্য মেয়ে দেখতে কে কে যাবে? আমার পরিবারে বাবা মা, ভাই বোন এবং ভাবি দুলাভাই ওনারা আছেন। দেখতে কে কে যাবে? দেখতে তো ছেলে একা যাবে, প্রয়োজনে ছেলের পরিবারে ছেলের মা, বোন, ভাবি কোনো মহিলা যেতে পারে। যে মহিলারা মেয়েকে দেখবে আর ছেলেদের মধ্যে থেকে একা ছেলেই দেখবে। যদি আলাপ আলোচনার জন্য বাবা যেতে হয় বা অভিভাবকদের কেউ যেতে হয় সেটা ভিন্ন কথা, যে আলাপ আলোচনার জন্য গেল, পছন্দ হয়ে গেল, আলাপ আলোচনা আগায় নেওয়ার জন্য কেউ গেল। এছাড়া পুরো গোষ্ঠী যাওয়ার তো কোনো কারণ নাই। আমাদের দেশে এটা মানে এই কালচারটা বেশ মানে খুঁটি গেড়ে বসেছে যে মেয়ে দেখতে গেলে পুরো গোষ্ঠী নিয়ে যায়। হ্যাঁ, মামাকে না বললে মামা পরে বিয়েতে আর থাকে না, বলে না মেয়ে দেখতে আমাকে ডাকে নাই। দুলাভাইকে না নিলে সে মন খারাপ করে, মুখ কালো করে ফেলে। এগুলো আমাদের মূর্খতা এবং অজ্ঞানতা। সেখানে গিয়ে আপনি একবেলা খাবেন মেয়ের বাড়িতে, এই তো একবেলা খাওয়ানোর তো এত তন পড়ে নাই, এত টান পড়ে নাই। আজকাল মানুষটা এত গরিব না যে আরেকজনের বাড়িতে যায় একবেলা খাওয়ার জন্য এত লালায়িত। সো এই বিষয়গুলোকে আমাদের একটু উদার দৃষ্টিতে দেখা উচিত। মেয়ে দেখার ক্ষেত্রে ছেলে একাই দেখবে ছেলের পরিবারের পুরুষদের মধ্যে, আর কোনো পুরুষ, এমনকি ছেলের বাপও দেখতে পাবে না। মুশকিল হলো বাপের যদি এটা বলে, আব্বা এখন আমি তো মেয়ে দেখবো, আপনি একটু এই রুমে থাকেন, বাপ ওখান থেকে উঠে চলে আসবে, বলবে পোলা কত বড় বেয়াদব যে তার বসে একলা দেখবে, আমি দেখতেই পারবো না, আমাকে নিষেধ করতেছে। দুলাভাইরা নাখোশ, মামারা নাখোশ, হ্যাঁ অনেকে নাখোশ, ভাই নিজের ভাইরা নাখোশ। এগুলো অজ্ঞানতার কারণে হয়েছে। বিয়ের আগে ছেলে একা দেখবে, অন্য পুরুষরা দেখবে না ছেলের পক্ষে। বিয়ে হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ বাবা শ্বশুর হিসাবে অবশ্যই তিনি তার বৌমাকে দেখতে পাবেন, সেটা ভিন্ন বিষয়। তো শরিয়ার বিধিবিধানগুলো না জানার কারণে আমরা আসলে লঙ্ঘন করে অনেক সময় মেয়েদেরকে দেখা যায় যে বাজারের গরু ছাগলের মতো করে আমরা মেয়েদেরকে দেখি, একটু হাঁটতো, একটু বসতো, চুলগুলা ফেলতো, একটু হাসি দাও তো, একটু কাঁদতো দেখি কেমন লাগে, এবং একটু উঠতো, হ্যাঁ পুরা চেয়ার দিয়ে চারপাশে বসে সবাই মিলে মনে হচ্ছে যে কোরবানির গরু ছাগল কিনতে গেলে যেরকম করে ওরকম সবাই মিলে যাচ্ছে। এগুলো খুবই গর্হিত কাজ। মেয়েরা মেয়েদেরকে ভেতর থেকে দেখবেন সে কোনো খুঁত ত্রুটি আছে কিনা। ছেলে ছেলের স্ত্রীর সাথে কথাবার্তা বলবেন, সেখানে অন্য কেউ থাকতে পারে, মেয়ের বাবা থাকতে পারে, মেয়ের মাহারামদের কেউ থাকতে পারে, কিন্তু ছেলের পক্ষের অন্য কোনো পুরুষ ওই মেয়েকে দেখার সুযোগ নাই। অনেক মেয়েরা আছে তাদেরকে পাত্রতা দেখতে আসলে তারা এই ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে চলতে চান, কিন্তু মূর্খ এবং কোরআন হাদিসের জ্ঞান সম্পর্কে অজ্ঞ যারা, তারা ওই মেয়েকে তার এই শরিয়ার বিধিবিধান মানার ক্ষেত্রে তার যে আগ্রহ আছে ওই ক্ষেত্রে তারা পিড়াপিড়ি করে, না তুমি যাও, কি সমস্যা আছে, তুমি ইসলাম বেশি বুঝে ফেলছো নাকি, তাকে তার স্বাধীনতা দেওয়া হয় না। খুবই জঘন্য অপরাধী হবে এরা আল্লাহর কাছে। অতএব এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে। আমার কাছে নগদ অর্থ নেই, কিন্তু বিপুল পরিমাণ জমি রয়েছে, এমত অবস্থা আমার উপরে হজ ফরজ হবে কিনা?
আপনার নগদ টাকা নাই, কিন্তু অনেক জমি আছে। যে জমিগুলো আছে এই জমিগুলোর উপরে যদি আপনি নির্ভরশীল না হন, অর্থাৎ এগুলোর উপার্জনের উপর আপনি নির্ভরশীল না হন, তাহলে ওগুলো বিক্রি করে হলে হজে যেতে হবে। অর্থাৎ এগুলো বিক্রি করে হজে যাওয়ার মতো টাকা হলে বিক্রি করে হজে যাবেন। কিন্তু যেগুলোর উপরে আপনার উপার্জন নির্ভরশীল, ধরেন আপনার প্রচুর ধানি জমিন আছে, ক্ষেতের জমি আছে, এই ফসলের দিয়ে আপনার বছর চলে, তাহলে সেটা বিক্রি করে আপনাকে শরীয়ত হজ করতে বলে না। আপনার থাকার ফ্ল্যাট আছে, সেটা বিক্রি করে, বা আপনার থাকার বাড়ি আছে, সেটা ভাড়া দিয়া আপনি চলেন, এটা আপনার উপার্জনের মাধ্যম, তো এটা বিক্রি করে শরীয়ত আপনাকে হজ করতে পারে না। যদি আপনার উপার্জনের মাধ্যম ছাড়া থাকার যে বন্দোবস্ত আছে এর বাইরে আরও এক্সট্রা জমি জমা আছে, এগুলো পড়ে আছে, অ্যাজ এ অ্যাসেট ফেলে রাখছেন, তাহলে সেগুলো নগদ টাকা না থাকলে সেগুলো বিক্রি করে হজে যাওয়ার সুযোগ থাকলে অবশ্যই যেতে হবে। বাবা মায়ের মৃত্যুর পর সন্তানদের কোন বদামলগুলোর কারণে তাদের কবরে আযাব হতে পারে? প্রত্যেকটা মানুষের কবরে জান্নাতের প্রশান্তি কিংবা জাহান্নামের শাস্তি এটা ভোগ হওয়া নির্ভর করে ওই ব্যক্তির নিজের কর্মের উপরে। একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। বিশেষ করে ছেলেরা কোনো গুনাহ করলেই বাপ মা কবরে আযাব হতে থাকবে, ব্যাপারটা এরকম না। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে বাবা মা দায় থাকে, সেগুলো তারা ওসিয়ত করে যেতে হবে। যেমন বাবা যদি জানেন তাদের মৃত্যুর পর ছেলে মেয়ে এমনভাবে কান্নাকাটি করবে যে কান্নাকাটি করা শরীয়তে নিষিদ্ধ, তাহলে এই ক্ষেত্রে বাবা মা যদি জীবদ্দশায় তাদেরকে না বলে যায়, ওসিয়ত না করে যায়, সতর্ক না করে যায়, তারা সে গুনাহে লিপ্ত হয়, তাহলে তার দায় তাদের উপরে বর্তাবে। অতএব এক্ষেত্রে বাবা মার কর্তব্য হলো ওসিয়ত করে যাও, বাবা আমার মৃত্যুর পর তোমরা এটা করবা না, ওইটা করবা না, সম্পদগুলো ঠিকমতো বন্টন করবা, কোরআন হাদিস অনুযায়ী উইল করে যাও, ওসিয়ত করে যাও, তাদের কর্তব্য। এরপর যদি সন্তান করে তাদের কোনো দায় নাই। এছাড়া সন্তান যে কোনো পাপ করবে, বাবা মা তার কবরে আযাব পেতে থাকবে, ব্যাপারটা সেরকম না। হ্যাঁ, সন্তানকে যদি দিন শিখায় না দিয়ে যায়, ভুল পথে দিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তার প্রায়শ্চিত্ত অবশ্যই বাবা মাকে ভোগ করা লাগতে পারে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উখরা উযরা উখরা, কোরআনে বহু জায়গায় বলেছেন এটা আল্লাহ তাআলা, এক জায়গায় না, যে কারোর পাপের বোঝা আরেকজন বহন করবে না, যার যার পাপের পাপ তাকেই পাবে। তবে হ্যাঁ, ওই যে বললাম, সন্তানকে যদি অন্যায় গুনাহের কাজে শিখাই দিয়ে যান, পথে উঠাই দিয়ে যান, তাহলে এটা তার অন্যায় কাজ, এর জন্য তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। আমি কোরআন পড়তে পারি না, এমত অবস্থায় কতটুকু ইসলামের জ্ঞান অর্জন করলে আমি আল্লাহ ধরা হতে রক্ষা পেতে পারি, ও আল্লাহর পাকড়াও হতে রক্ষা পেতে পারেন? দেখুন, কোরআনে কারীম পড়তে না পারলে আপনি ইসলাম শেখার চেষ্টা করবেন, আল্লাহর কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই যে তারাবি রমজান মাস আসতেছে, তারাবিতে প্রতিদিন হাফেজ সাহেব কী তেলাওয়াত করেন, এটার জন্য আমরা যে বইটা রচনা করেছি পুরাটা 30 দিনে আপনি অল্প 3-4 পৃষ্ঠা 5 পৃষ্ঠা করে এক একদিনের তারাবির জন্য এই 4, 5, 6 পৃষ্ঠা আপনি পড়ে ফেললে পুরো পাড়ার নির্যাসটা আপনার চলে আসলো, একবার মৌলিক প্রয়োজনীয় ধারণাগুলো আপনার চলে আসলো। মাস শেষে পুরো কোরআন সম্পর্কে একটা ধারণা চলে আসবে। এক মাসেই পুরো কোরআনের মোটামুটি একটা ধারণা পাওয়া সম্ভব, যদিও বিস্তারিত ধারণার জন্য আপনাকে পুরোই পড়তে হবে। তো এভাবে আপনি কোরআন সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারেন। এছাড়া আল্লাহর পাকড়াও থেকে বাঁচার জন্য ফরজ কাজগুলোর জানা, এলেম অর্জন করা ফরজ, কীভাবে আদায় করবেন ফরজ নামাজ কীভাবে পড়বেন, সবগুলো আপনাকে শিখতে হবে, না শিখলে আপনি গুনাহগার হবেন। এর জন্য কোরআন হাদিসের বই পড়বেন এবং আরও যে সমস্ত দিনী বই আছে যেগুলো না জানলে নয় সেগুলো জানবেন, এবং যখন ব্যবসা করবেন ব্যবসা সংক্রান্ত এলেম শিখবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর পাকড়াও থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, নিম্ন শ্রেণীর কিছু কাজ করার সুযোগ থাকা সত্ত্বেও তা করি না, তাহলে কি আমি অহংকারী? তবে যারা নিম্ন শ্রেণীর কাজ করে তাদেরকে অপছন্দ করি না। নিম্ন শ্রেণীর কাজ আবার কোনটা? কোনো কাজ উচ্চ শ্রেণী আর নিম্ন শ্রেণী হয় না। ইসলাম সমস্ত কাজকেই হালাল হলে সবগুলাকেই সমান চোখে দেখে, কোনো কাজ ছোট বড় হয় না। আমাদের কাছে কোনো কাজ করতে যদি খারাপ লাগে তো সেটা আমাদের ব্যাপার, শরীয়ত আসলে কোনো কাজকে ছোট বড় করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত নবী রাসূলগণ ছাগলের রাখালি করেছেন। আমাদের কাছে তো সেটা তথাকথিত নাউজুবিল্লাহ নিম্নশ্রেণীর কাজ মনে হতে পারে। এজন্য কোনো কাজকে ছোট মনে করা উচিত না। বিশেষ করে এটা কখনো কখনো অহংকারের কারণে হতে পারে যে এটা আমার সাথে যায় না এটা মনে করা। একটা হলো যে না আমি এই কাজের জন্য উপযোগী না, আমি আমার শারীরিক অবস্থা এরকম না, আমি এটা পারবো না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আরেকটা হলো যে না আমি না খায় মরে যাব কিন্তু এই কাজ করবো না। আমাদের বেশিরভাগ লোকের অবস্থা হলো এরকম আজকাল, আমরা ভাবসাবের জন্য কিছুই করতে পারি না, ভাবের চোটে শীতে মরে যাই, তারপরে এটা গায়ে দেবো না, কারণ এটা গায়ে দিলে আমার কেমন কেমন লাগে, খ্যাত খ্যাত লাগে, হ্যাঁ চাচা চাচা লাগে, চাদর গায়ে দেওয়া যায় নাকি। এখনকার পোলাপান বেশিরভাগই ভাবসাবে শেষ হয়ে যায়। এটা অবশ্যই অহংকার। ক্ষুধায় মরে যাবে কিন্তু তারপর দেখা যায় এই পান্তা ভাত খাবে না, না আমি একটু বার্গার খাবো, এটা পান্তা ভাত খাইলে আমি ইংলিশ মিডিয়ামের ছাত্র, আমার জাত থাকে, হ্যাঁ এরকম অনেক ব্যাপার আছে। এই বিষয়গুলো অবশ্যই অহংকার এবং অজ্ঞানতা, মূর্খতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটেও চড়েছেন, ঘোড়ায়ও চড়েছেন, আবার গাদায়ও চড়েছেন। কোনো বাহনে চড়তে তার কখনো বাধ্য নয়। এটা হলো মানুষ মাটির মানুষ হওয়ার জন্য পূর্ব শর্ত। এই জন্য কোনো কাজকে ছোট মনে করা উচিত না। একটা হলো যে যেটা বললাম যে আমি পারছি না, আমার শরীরে কুলার আসছে, ভিন্ন বিষয়। বাজারে কিছু জায়নামাজ রয়েছে, এগুলোতে হেলান দিয়ে বসা যায়, মসজিদে এইভাবে হেলান দিয়ে বসা কি ঠিক হবে? কোনো অসুবিধা নেই, মসজিদে হেলান দিয়ে বসতে কোথাও নিষেধ নেই। একজন বসে বসে জিকির করবে, হ্যাঁ আল্লাহ ইবাদত বন্দেগী করবেন, আল্লাহ স্মরণ করবেন, তো তিনি হেলান দিয়ে বসলেন, কোনো সমস্যা নেই। আপনি সেটা ওয়ালে হেলান দেন, পিলারে হেলান দেন, কোনো সমস্যা নেই। হেলান দিয়ে বসে মসজিদে নামাজের জন্য অপেক্ষা করা বা জিকির আজকার করাতে কোনো সমস্যা নাই। অতএব যদি এরকম কোনো জায়নামাজ থাকে অথবা ওয়াল ইত্যাদি কেউ হেলান দেয়, দিতে পারে, কোনো অসুবিধা নেই। শরীয়ত নিষেধ করে নাই। শরীয়ত যেটা নিষেধ করে নাই সেটা আমরা নিষেধ করার কি, কোথাও এরকম কোনো নিষেধাজ্ঞার বিষয় বলা হয়।